বন্ধুরা, বর্তমানে পৃথিবীতে বহু দেশে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ চলছে, আবার আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যেও একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
যুদ্ধ লাইগা যাক, যুদ্ধ করতে প্রস্তুত আছি আমরা বাঙালি।
এমনটা চলতে চলতে যদি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে এবারের বিশ্বযুদ্ধতে পরমাণু বোম সবথেকে বেশি ব্যবহার হবে।
এত কি মারা সারা অর্থনীতিকেও ক্ষতি, তারপরে মানুষেরও ক্ষতি,
আর যেটা হলে সারা পৃথিবীর সব মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। কারণ সারা পৃথিবীতে বর্তমানে মোট 13,000-এরও বেশি পরমাণু বোম রয়েছে, আর যে বোমগুলো দিয়ে সারা পৃথিবীকে শুধু একবার কেন 15 থেকে 20 বার ধ্বংস করা সম্ভব।
প্রকৃতিরও ক্ষতি, সব ক্ষতি। মানে যুদ্ধ মানেই ক্ষতি। অন্যজনের লাগায় কি উপকার, লাগলেই
প্রথম বিশ্বযুদ্ধের সময় এই পরমাণু বোম আবিষ্কার হয়নি, তাই তখন সাধারণ গোলাবারুদ দিয়ে যুদ্ধ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই পরমাণু বোম কারোর কাছে ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে এই পরমাণু বোম আবিষ্কার হয়, কিন্তু তাও দুটো শহরে এই পরমাণু বোম সাধারণ মানুষের উপরে ব্যবহার করা হয়েছে।
আড়া লেগে যাবে।
যে শহর দুটো তো আপনারা জানেন, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে। হিরোশিমাতে প্রায় 1,00,000।